তো বন্ধুরা, আজকে সরস্বতী পূজার দিন খেতে বসে পড়লাম। আজকে আমাদের মেনু হচ্ছে দেখুন, এই যে টমেটো দিয়ে আর হচ্ছে কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল। আজকে যেহেতু নিরামিষ রান্না, আর তার সাথে আছে বেগুনি, আছে পনিরের তরকারি, আছে এখানে ফুলকপি আলুর তরকারি, আর এখানে আছে পোস্ত। আজকে অনেক কিছু রান্না হয়েছে। তো চলুন, ছেলে এখন ঘরে নেই, আমরা দুজন খেয়ে নিই। রানী, রানী, পোস্ত দেবো এখন তোমাকে? সেদিনকে কত বেগুনি নষ্ট হলো। ছেলেকে দিলে ছেলে খেয়ে নিত। বেগুন ভাজা দেবেন এটা লম্বা লম্বা করে ভেজেছি, বেশ ভালো লাগে, অনেকদিন খাই না লম্বা লম্বা। সমু কাকাবু বলে যে আমি ভেজে তো একবার মাইক, তোমাদের তো মাইক্রোওভেন আছে, একবার গরম করে নিলেই হয়। তুমি এরকম করে আছে কেন? তুমি শুধু ডাল পোস্ত দিয়ে খাবে, তাহলে আর এইগুলো পনির টনির খাবে না রাতে?
রাতে? হুম, ব্যাস।
আমি তো খাবোই। চাল মগজ টাল মগজ দিয়ে করা, ইস, কাজু চাল মগজ, তবেই তো টেস্ট।
কাজু আছে, কাজু,
আমার আলু ভালো লাগে না, ফুলকপি আর পনির তো আমার ফেভারিট, একটুখানি খাই আর রাত্রিরে খাবো। আজকে কত কিছু রান্না করেছি দেখেছেন? যেহেতু খিচুড়ি করিনি তাই এত কিছু রান্না করতে হয়েছে। আমাদের আবার আজকে রান্না করে কালকে খেতে হয়। তাই কিছু কিছু রান্না যদি থাকে খাওয়ার পরেও রেখে দেবো, কালকে আর করবো না। আর রাত্রিরে গোটা সিদ্ধটা বসাবো, তাহলেই হয়ে যাবে। পনির কার কার ভালো লাগে, কার কার প্রিয় পনির? আমার তো ভীষণ প্রিয়। আমি ভালো সাথে খাই না, শুধু শুধু খেয়ে নিই। ফুলকপিটাও খুব ভালো হয়েছে, কাজু চালমগজ।